সঞ্চিত অর্থ বিনিয়োগের জন্য এখন সবচেয়ে ভালো ও নিরাপদ জায়গা সঞ্চয়পত্র। তাই এই খাতে সুদের হার বৃদ্ধিতে অনেকেই আসছে নতুন করে বিনিয়োগের জন্য। গবেষকরা বলছেন, এর প্রভাবে বাড়বে ব্যাংকেরও সুদের হার, আর কমাতে সহায়তা করবে মূল্যস্ফীতি। তবে তাতে সাধারণ গ্রাহক উপকৃত হলেও সার্বিক বিনিয়োগ কমে কর্মসংস্থানের উপর নেতিবাচক প্রভাব ফেলার আশঙ্কা রয়েছে।
বুধবার সঞ্চয়পত্রে সুদহার বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। প্রজ্ঞাপন অনুযায়ী সবচেয়ে বেশি বাড়ানো হয়েছে পেনশনার সঞ্চয়পত্রে ১২.৫৫%। ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদহার ধরা হয়েছে ১২.৪০%। ৩ মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদহার ধরা হয়েছে ১২.৩০%। আর পরিবার সঞ্চয়পত্রের সুদহার ধরা হয়েছে ১২.৫০%। এমন খবরে খুশি সঞ্চয়পত্রের বিনিয়োগকারীরা।
আসলে আমি তো জানতাম না, এই ব্যাংকে এসে এখন জানতে পারলাম যে রেট বাড়াইছে। তো এটা আমাদের জন্য ভালো সুখবর। আমরা যারা মধ্যবিত্ত শ্রেণীর আছি তাদের একটু আয়ের একটু ইটা বাড়লো, খরচপাতি মেটাতে সুবিধা হবে।
পারিবারিকটার নিচে আমি এখন লাভ বেশি, তাই মেয়েদেরটা তো বেশ লাভ, পুরুষের চাইতে মেয়েদেরটা তো বেশি, কেন আমার নামে সঞ্চয়পত্রটা বেশি, তাই আর কি লাভটা বেশি আমার।
সঞ্চয়ের অর্থ গচ্ছিত রাখতে মানুষের হাতে রয়েছে ব্যাংকের আমানত, ট্রেজারি বন্ড, সঞ্চয়পত্র, পুঁজিবাজারের মতো বেশ কিছু উপায়। তবে সঞ্চয়পত্রের বিনিয়োগকেই সবচেয়ে বেশি ভালো ও নিরাপদ ভাবতে চান এই গবেষক।
সবচেয়ে ভালো অপশন সঞ্চয়পত্র, কারণ পিছনে তো সরকার দাঁড়িয়ে আছে, সভরেন গভর্নমেন্ট দাঁড়িয়ে আছে, ইন্টারেস্ট রেটটা খুব রিজনেবলি হাই, রিটার্নটা হাই, সুতরাং এটা একটা ভালো অপশন।
সঞ্চয়পত্রের সুদহার বৃদ্ধির এই সিদ্ধান্তের প্রভাব ইতিবাচক ও নেতিবাচক দুভাবেই পড়বে। একদিকে এর প্রভাবে ব্যাংকের সুদহার বাড়বে, অন্যদিকে বিনিয়োগ হয়ে যাবে ব্যয়বহুল, বলছেন এই গবেষক।
এইটার ইম্প্যাক্ট একটা তো হলো যে ওভারঅল ইন্টারেস্ট রেট ফ্রেমওয়ার্কটা মার্কেটে ব্যাংকগুলোতে আরও বাড়বে। একটা নেগেটিভ ইম্প্যাক্ট তো আমরা আশাই করবো, যেটা পরিকল্পিত মানে হয়তো বিনিয়োগে কিছুটা প্রভাব পড়বে, বিনিয়োগ কমবে, তো গ্রোথে হয়তো এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট থাকতে পারে, বাট পজিটিভ ইম্প্যাক্ট হয়তো বা অনেক বেশি আমরা আশা করছি, সেটা ইনফ্লেশনটা যদি কন্ট্রোলে চলে আসে।
প্রজ্ঞাপন অনুযায়ী ৫ বছর ও ২ বছর মেয়াদী ট্রেজারি বন্ডের সুদের হারের সঙ্গে সঙ্গতি রেখে প্রচলিত ৫টি সঞ্চয় স্কিমের সুদের হার বছরে দুইবার পুনর্নির্ধারণ করা হবে। Meher Moni, DBC news, Dhaka.